আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল নাগরিকদের জন্যই মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ এটি। বিশেষ করে পুলিশ সদস্যদের জন্য মহা দুঃসংবাদ। অনুপস্থিত পুলিশ সদস্যদের চাকরিতে যোগদান করতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। তার মানে যারা পাঁচ আগস্টের পরে যোগদান করতে বলা হলেও তাদের নিজ নিজ কর্মস্থলে যোগদান করেননি পুলিশ সদস্য, সে সকল পুলিশ সদস্যদের আর চাকরিতে বহাল রাখবে না সরকার এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লে জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার সিদ্ধান্ত আমি আপনাদেরকে জানালাম। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পুলিশ সদস্য ভাইদের জন্য এবং সাধারণ জনগণের জন্য। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আর একটি কথা, যারা এখন পর্যন্ত আমাদের নিউজটি দেখলেন, নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আন্দোলনের পর যারা এখনও পর্যন্ত পুলিশে যোগদান করেননি তাদেরকে আর যোগদান করতে দেওয়া হবে না এবং তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা বলেন, যারা অপকর্মের সঙ্গে জড়িত তাদের কিছুতেই মাফ করা যাবে না। বুধবার আঠারো সেপ্টেম্বর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা ও পঁচিশতম ব্যাচ পুরুষ রিক্রুট সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লে জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এসব কথা বলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ, বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক আনসার ও ভিডিপি একাডেমির ভারপ্রাপ্ত কমান্ডার কমান্ডো উপপরিচালক বিন্দু, বাহিনীর পরিচালক বিন্দু, ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিত রেখেই তাদের সামনেই এই ঘোষণা দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশে যে পুলিশ ভাইয়েরা আপনারা যোগদান করছিলেন না, তাদেরকে আর যোগদান করতে দেওয়া হবে না। অর্থাৎ তাদেরকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আইনি ব্যবস্থার আওতায় নিয়ে আসা হবে। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। পরবর্তী নিউজের জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।